বিশ্ব রেড ক্রস ও রেড ক্রিসেন্ট দিবস উপলক্ষে খাগড়াছড়িতে র‍্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত। খাগড়াছড়ি প্রতিনিধি দহেন বিকাশ ত্রিপুরার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। রেড ক্রস ও রেড ক্রিসেন্ট আন্দোলনের প্রতিষ্ঠাতা মহাত্মা জিন হেনরি ডুনারেন্টের একশো সাতানব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে খাগড়াছড়িতে পালিত হল বিশ্ব রেড ক্রস ও রেড ক্রিসেন্ট দিবস। বৃহস্পতিবার সকালে Bangladesh Red Crescent Society Khagrachari ইউনিটের আয়োজনে র্যালি ও আলোচনা সভার মধ্য দিয়ে দিবসটি উদযাপন করা হয়। On the side of humanity প্রতিপাদ্যে আয়োজিত অনুষ্ঠানের শুরুতে খাগড়াছড়ি সরকারি উচ্চ বিদ্যালয়ের সংলগ্ন ইউনিট কার্যালয় চত্বরে জাতীয় ও সাংগঠনিক পতাকা উত্তোলন করা হয়। পতাকা উত্তোলন শেষে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে অফিসার্স ক্লাব মিলনায়তনে গিয়ে আলোচনা সভায় মিলিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের chairman Jiruna Tripura. Red Crescent unit officer Abdul Gani মজুমদারের সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা সভায় বিশেষ অতিথি ছিলেন খাগড়াছড়ির সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ সাবির, অতিরিক্ত জেলা প্রশাসক রুমানা আক্তার, অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ কামরুল ইসলাম ও মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ রফিকুল ইসলাম প্রমুখ। বক্তারা বলেন, যে কোনো দুর্যোগ কিংবা বিপর্যয়ে রেড ক্রিসেন্ট সদস্যরা প্রথম সারিতে থেকে কাজ করেন। মানবিক সহায়তায় সংগঠনের ভূমিকা অনস্বীকার্য। আলোচনা সভা শেষে অতিথিরা চিত্রাঙ্কন ও কুইজ প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন। পরে অনুষ্ঠিত হয় এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। এতে অংশ নেয় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের যুব রেড ক্রিসেন্ট ইউনিটের সদস্যরা। রেড ক্রিসেন্টের এ মানবিক কার্যক্রম অব্যাহত থাকুক এই প্রত্যাশায় শেষ হয় দিনব্যাপী কর্মসূচি।